হাই ভাই, কেমন আছেন? ভাই আমি তো ভালো আছি। এই যে দেখেন দৌড়াচ্ছি, হাঁটছি। আপনি আমার বাড়িতে এসেছেন, একটু বস। ওই ভাঙা চেয়ার নিয়ে আয় তো। না না, বসবো না, বসবো না। না খাইয়ে যেতে দেবো না। এ বাসি ভাত নিয়ে আয় তো। না না, খাবো না, খাবো না, খাইয়ে যেতে দেবো না। ওই পচা দই নিয়ে আয় তো। না না, আমার জ্বর, দই খেলে আমার ঠান্ডা লেগে যাবে। অন্তত জলটা খেয়ে যান। ওই মুতে পানি নিয়ে আয় তো। না না, পানি খাবো না, পানি খাবো না। আচ্ছা আমি আজকে আসি।